কক্সবাজারে মিড বাজেটের হোটেল, তাও আবার সকল সুবিধা সহ, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। Hello viewers, welcome to our new blog video, blog with Jaif. হচ্ছে হোটেল রিগেল প্যালেস, যা কিনা সুগন্ধা পয়েন্টের মেইন রোডের পাশে গলির ভিতরে হোটেল কোরাল রিফের সামনে। ওদের রিসিপশনটা খুব সুন্দর ছিল। রিসিপশনের পুরো জায়গাটা জুড়ে বিভিন্ন ধরনের ওয়ালমেট ছিল, বিভিন্ন শপিস ছিল, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এক কথায় ওদের ডেকোরেশনটা খুবই চমৎকার ছিল। আমরা ফর্মালিটিসগুলো কমপ্লিট করছিলাম আর বাকিরা অপেক্ষায় ছিল। আমাদের রুমটা ছিল সাততলায়, তাই যাই বারবার লিফটের সামনে যাচ্ছিল যে কখন সে উঠবে উপরে। জিহান তো খুবই খুশি, সে দৌড়াদৌড়ি করছিল পুরো রিসিপশন জুড়ে। আমাদের ফর্মালিটিসগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা উপরে উঠব। আমরা এবার কক্সবাজার যাওয়ার এক সপ্তাহ আগে থেকেই আমাদের পছন্দের হোটেল না পাওয়ায় আমরা উঠেছিলাম এই হোটেলে। 3 ইন বেড মাত্র 2500 টাকায়। বেশ কয়েকটা হোটেল দেখেছি, কিন্তু খুব ভালো পরিবেশ না থাকায় আমার খুব একটা পছন্দ হলো না। কিন্তু এই হোটেলটা আমার কাছে ভালোই লেগেছে। ওদের যে রুমগুলো ছিল খুবই পরিষ্কার ও পরিপাটি ছিল, তাই আমার খুবই পছন্দ হয়েছে। একটা রুমে অ্যাডাল্ট তিনজন খুব আরাম করেই থাকা যায়, যদি ছোট বাচ্চা থাকে সাথে তাহলেও সমস্যা নেই। এছাড়াও রুমের মধ্যে টিভি ছিল, এসি ছিল, আলমারি ছিল। আর আমাদের রুমগুলো ছিল হিল ভিউ, বিছানা থেকে শুয়েই আমরা পাহাড় দেখতে পাই। রুমের কমপ্লিমেন্টারিগুলো ছিল সাবান, shampoo, toothbrush, paste, toilet tissue, সাথে ছিল ফেসিয়াল টিস্যু আর চা। যাই হোক, যে বাজেট তার মধ্যে পুরো সিজন, এটাকে আমি সর্বোচ্চ পাওয়াই বলবো। এই হচ্ছে জিহান, আমাদের ছোট ছেলে। জিহান রুমে ঢুকেই এটা সেটা ধরা শুরু করেছে। সে এসি রিমোটকে মোবাইল বানিয়ে কথা বলা শুরু করেছে। ওর জন্য রাতের জার্নিটা খুবই কষ্টকর ছিল। রুমে একটা টেলিফোন ছিল যাতে আমরা আমাদের কোনো সমস্যা হলে ওদের সাথে যোগাযোগ করতে পারি।
ওদের হোটেলে অনলাইনেও বুকিং করা যায়। আপনারা চাইলে অনলাইনে বুকিং করতে পারেন গোজায়ানের মাধ্যমে।
আরেকটা কথা, আমি যেখানেই যাই বাথরুমটা আগে দেখি। বাথরুমটা বেশ বড় ছিল আর পরিষ্কার পরিচ্ছন্নও ছিল, সাথে একটা বাথটবও ছিল। আপনাদের শেয়ার করি, যেহেতু তখন পুরোপুরি সিজন ছিল, আমরা কিন্তু 3 দিনের জন্য রুম পাইনি, আমরা 2 দিনের জন্য রুম পেয়েছিলাম। কিন্তু আপনাদের বলবো যে আপনারা এরকম 2 দিনের জন্য এভাবে যদি 3 দিন থাকেন, 2 দিনের জন্য এরকম রুম বুকিং করবেন না। আরেক দিনের জন্য পরে রুম খুঁজে পাওয়া খুবই প্যারা, কারণ একদিনের জন্য কেউ রুম দিতে চায় না। পরের দিন আমরা যদিও একটা ফ্ল্যাট পেয়েছিলাম, কিন্তু একদিনের জন্য আমাদের 2 দিনে ভাড়া দিতে হয়েছে। আমাদের যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, এখন আমরা নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। ওদের নিজস্ব একটা রেস্টুরেন্টও ছিল, কিন্তু আমাদের যে ব্রেকফাস্টের যে জায়গাটা ছিল এটা ছিল গ্রাউন্ড ফ্লোরে। নিচে নামার সময় যে সিঁড়িটা ছিল এখানে অনেক লাইটিং ছিল, বিভিন্ন ধরনের ওয়ালমেট ছিল, দেখতে খুব সুন্দর ছিল। আমরা ভেবেছিলাম যে আমরাই মনে হয় এখানে প্রথম এসেছি, কিন্তু গিয়ে দেখি যে অনেক লোকে এখানে চলে এসেছে ব্রেকফাস্ট করার জন্য। তবে আপনারা যদি ব্রেকফাস্ট করতে যান অবশ্যই চেষ্টা করবেন যে একটু আগে যাওয়ার জন্য। ব্রেকফাস্টের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম ছিল, তার মধ্যে ছিল রুটি, পরোটা, খিচুড়ি, তারপরে হচ্ছে সবজি, মুগ ডাল, সিদ্ধ ডিম, সাথে ডেজার্ট আইটেমের মধ্যে ছিল হালুয়া, আর পানীয়ের মধ্যে ছিল জুস, চা, ছিল পানি। আমরা আবার সব কিছু নিয়েই একটু করে ট্রাই করছিলাম যে কোনটা কেমন হয়েছে দেখার জন্য। আসলেই পরিবার নিয়ে একসাথে লং জার্নিতে ঘুরতে যাওয়া, একসাথে বসে খাওয়া দাওয়া করা, এটা সত্যি অন্যরকম একটা অনুভূতি এনে দেয়। এক সময় হয়তো মানুষের টাকা পয়সা অনেক থাকে, কিন্তু সবাইকে একসাথে পাওয়ার ভাগ্য থাকে না। ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার রুমে ফিরে আসলাম।
এই হচ্ছে হোটেল থেকে সুগন্ধা বিচে যাওয়ার রাস্তা। আমাদের হোটেলটা খারাপ ছিল না, তবে আমি মনে করি সমুদ্রের কাছে থাকলে আরও বেশি ভালো লাগতো আমাদের।
আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।